পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে হলমার্ক সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের আজকে সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো, কত দাম কমলো বা বাড়লো, সেসব তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, চলো আজকের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম জেনে নিই। বন্ধুরা, প্রথমে বাইশ ক্যারেট সোনার দামে কি পরিবর্তন হলো সেটা দেখি। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল সাত হাজার একশো পঞ্চাশ টাকা। আজকে দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার দুশো টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার দুশো টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় কোনো দামের পরিবর্তন হয়নি। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার পাঁচশো টাকা, গতকাল ছিল একাত্তর হাজার পাঁচশো টাকা। এই বাইশ ক্যারেট দশ গ্রাম সোনাতেও আজকে দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার পাঁচশো আট টাকা, গতকাল ছিল সাত হাজার পাঁচশো আট টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় কোনো দামের পরিবর্তন হয়নি। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম ষাট হাজার চৌষট্টি টাকা, গতকাল ছিল ষাট হাজার চৌষট্টি টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনাতেও দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পঁচাত্তর হাজার আশি টাকা, গতকাল ছিল পঁচাত্তর হাজার আশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনাতেও দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। বন্ধুরা, সোনার দাম সবসময় শেয়ার বাজারের ওপর নির্ভর করে। এছাড়া লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের একটা পার্থক্য সবসময় দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।